আজকে আমরা যে বইটা নিয়ে আলোচনা করছি সেটা হলো রবার্ট কিয়োসাকির রিচ ড্যাড পোর ড্যাড। মানে এটা তো প্রায় কাল্ট ক্লাসিক বলা যায় পার্সোনাল ফিনান্সের জগতে।
হ্যাঁ, উনিশশো সাতানব্বই সালে প্রথম প্রকাশ, কিন্তু এখনও দারুণ জনপ্রিয়, বিশেষ করে যারা ফাইন্যান্সের ব্যাপারে একদম নতুন তাদের মধ্যে।
ঠিক। বইটার মূল ব্যাপারটা হলো লেখকের দুই বাবার দর্শন, মানে দুজন ফাদার ফিগারের তুলনা। একজন হলেন ওনার নিজের বাবা, মানে পুয়ার ড্যাড,
যিনি উচ্চশিক্ষিত, সরকারি চাকরি করতেন, মানে ওই গতানুগতিক নিরাপত্তার জীবন আর কি।
একদম। আর অন্যজন হলেন বন্ধুর বাবা, যাকে উনি বলছেন রিচ ড্যাড। তিনি ছিলেন ব্যবসায়ী।
এবং তার জোরটা ছিল প্রথাগত শিক্ষার থেকে বেশি আর্থিক শিক্ষার ওপরে। এখানেই বইটার মূল ফোকাস, তাই না?
হ্যাঁ, ওই যে বিখ্যাত লাইনটা, স্কুল তোমাকে ভালো কর্মচারী হতে শেখায়, মালিক নয়। বেশ বেশ স্ট্রং একটা স্টেটমেন্ট।
হুম মানে পুয়ার ড্যাডের পথটা ছিল ভালো করে পড়াশোনা করো, ভালো চাকরি পাও, ব্যাস।
হ্যাঁ, স্টেডি ইনকাম, সিকিউরিটি।
আর রিচ ড্যাডের ফিলসফি ছিল টাকা কিভাবে কাজ করে সেটা আগে বোঝো, মানে অ্যাসেট, লায়াবিলিটি, ক্যাশ ফ্লো এইসব।
এই অ্যাসেট আর লাইবিলিটির ধারণাটা তো বইয়ের একেবারে কোর, তাই না? একটু বুঝিয়ে বলবেন কি?
অবশ্যই। দেখুন, কিয়োসাকির মতে, মানে খুব সহজ করে বললে, অ্যাসেট বা সম্পদ হলো সেটাই যা আপনার পকেটে টাকা আনে।
যেমন?
যেমন ধরুন একটা বাড়ি ভাড়া দিয়েছেন, সেখান থেকে প্রতি মাসে ভাড়া আসছে, বা ধরুন স্টক যেখান থেকে ডিভিডেন্ড পাচ্ছেন, এগুলো অ্যাসেট।
আচ্ছা।
আর লায়াবিলিটি বা দায় হলো ঠিক তার উল্টো, যা আপনার পকেট থেকে টাকা বের করে নিয়ে যায়।
যেমন নিজের থাকার জন্য খুব বড় একটা বাড়ি বা একটা দামি গাড়ি যা শুধু মেনটেনেন্সেই অনেক খরচ।
একদম ঠিক। কিয়োসাকি বলছেন ধনীরা অ্যাসেট কেনে, আর মধ্যবিত্ত বা গরিবরা ভাবে যে তারা অ্যাসেট কিনছে, কিন্তু আসলে তারা লায়াবিলিটি কিনে ফেলে। এই পার্থক্যটা বুঝতে পারাটাই তার মতে ওয়েলথ বিল্ডিংয়ের প্রথম ধাপ।
হুম, ইন্টারেস্টিং পার্সপেক্টিভ। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় উনি তুলে ধরেছেন, শুধু মাইনের জন্য নয়, শেখার জন্য কাজ করা।
হ্যাঁ, মানে এমন কাজ খোঁজা যেখানে হয়তো মাইনে শুরুতে কম, কিন্তু সেলস, মার্কেটিং, কমিউনিকেশন এই ধরনের স্কিল শেখা যায়,
যেগুলো পরে নিজের ব্যবসা বা বিনিয়োগে কাজে লাগবে।
ঠিক, কারণ এই স্কিলগুলোই আসলে সম্পদ তৈরিতে সাহায্য করে। এর সাথেই আসে ওনার মাইন্ড your own business আইডিয়াটা।
মানে নিজের ব্যবসার দিকে মনোযোগ দাও, চাকরির বাইরে।
হ্যাঁ, চাকরির পাশাপাশি নিজের অ্যাসেট কলামটা তৈরি করা। সেটা হতে পারে রিয়েল এস্টেট, স্টক মার্কেট বা নিজের ছোট কোনো ব্যবসা,
যার থেকে পরে প্যাসিভ ইনকাম আসতে পারে, মানে আপনি ঘুমিয়ে থাকলেও টাকা আসবে।
অনেকটা তাই।
আইডিয়াটা হলো টাকার জন্য সারা জীবন খেটে না গিয়ে টাকাকে নিজের জন্য খাটানো।
বইটার ভালো দিক বলতে গেলে এটা খুবই সহজ ভাষায় লেখা, গল্প বলার মতো।
হ্যাঁ, আর নতুনদের জন্য ফিনান্সের ভয়টা কাটাতে খুব সাহায্য করে। একটা মোটিভেশন দেয় যে হ্যাঁ, আমিও পারব।
বিনিয়োগ বা নিজের কিছু শুরু করার জন্য একটা উৎসাহ তো বটেই।
ঠিক। তবে কিছু সমালোচনাও আছে বইটা নিয়ে। অনেকেই বলেন এটা একটু বেশি সরল।
মানে কনসেপ্টগুলো বলে দেওয়া হয়েছে, কিন্তু ঠিক কিভাবে করতে হবে সেই প্র্যাকটিক্যাল গাইডেন্সটা হয়তো কম।
হ্যাঁ, অনেকটা ফিলোসফিক্যাল, আর কিছু উদাহরণ হয়তো আজকের দিনে একটু আউটডেটেড লাগতে পারে।
আর রিস্ক, ফাইন্যান্সিয়াল রিস্ক নিয়ে কি খুব বেশি কথা বলা হয়েছে?
সেটা একটা বড় গ্যাপ। মানে বিনিয়োগ মানেই তো ঝুঁকি, সেটা ম্যানেজ করার ব্যাপারে তেমন কিছু বলা নেই, যা নতুন বিনিয়োগকারীদের জন্য একটু সমস্যাজনক হতে পারে।
আচ্ছা, তাহলে কাদের জন্য এই বইটা সবচেয়ে বেশি উপযোগী হবে বলে মনে হয়?
দেখুন, যারা একদম শুরুতে আছেন, স্টুডেন্ট, ইয়াং প্রফেশনালস, বা যারা হয়তো নিজেদের চাকরিতে একটু হতাশ, ভাবছেন মাস মাইনের বাইরেও কিছু করা দরকার।
তাদের জন্য একটা স্টার্টিং পয়েন্ট হতে পারে।
হ্যাঁ, একটা মাইন্ডসেট শিফট বা প্রাথমিক ধাক্কা দেওয়ার জন্য ভালো। ফাইন্যান্সিয়াল লিটারেসির প্রথম ধাপ বলা যেতে পারে।
তাহলে যদি আমরা একটু গুছিয়ে বলি, মূল কথাগুলো হল: এক, প্রথাগত শিক্ষার সাথে আর্থিক শিক্ষাটাও জরুরি।
হ্যাঁ।
দুই, সম্পদ আর দায়ের পার্থক্যটা বোঝা এবং সবসময় সম্পদ বাড়ানোর চেষ্টা করা। তিন, দীর্ঘমেয়াদে প্যাসিভ ইনকামের সোর্স তৈরি করার লক্ষ্য রাখা।
আর চার, এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, টাকা নিয়ে আমাদের যে ভয় বা গতানুগতিক চিন্তা, সেটা বদলানো।
ওই যে কথাটা, কত টাকা আয় করছেন সেটা বড় নয়, কত টাকা রাখতে পারছেন সেটাই আসল।
একদম। শেষে একটা কথা বলি, বইটা নিয়ে এত বছর পরেও কিন্তু আলোচনা হয়, এর কারণটা কি?
মানে হয়তো কিছু টিপস এখনকার সময়ে খাটবে না, কিন্তু ওই যে বললাম, মূল জোরটা ছিল মানসিকতার পরিবর্তনে।
কিন্তু
মানে কোন শেয়ার কিনব বা কোথায় বাড়ি কিনব, এই টেকনিক্যাল ডিটেলসের আগে আমি টাকাটাকে কিভাবে দেখছি, আমার খরচের অভ্যাস কি, এই ভাবনাগুলো উস্কে দেওয়াই হয়তো বইটার সবচেয়ে বড় কন্ট্রিবিউশন।
হ্যাঁ, এই অ্যাঙ্গেল থেকে দেখলে বইটার প্রাসঙ্গিকতা কিন্তু এখনও রয়ে গেছে।
ঠিক তাই।
এই চিন্তাটা আজকের দিনেও কিন্তু খুব জরুরি, তাই না?